হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। মাত্র পঞ্চাশ বছরের মধ্যে একটি কৃষি নির্ভর দরিদ্র দেশ কিভাবে হয়ে উঠল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি? আজকের এই ভিডিওতে জানব চীনের অর্থনীতির উত্থানের পিছনে চমকপ্রদ ইতিহাস, নীতি এবং বিশ্ব রাজনীতিতে এর প্রভাব। উনিশশো আটাত্তর সালের আগ পর্যন্ত চীনের অর্থনীতি ছিল সমাজতান্ত্রিক নিয়ন্ত্রণে এবং বেশিরভাগ মানুষ ছিল দারিদ্র্যসীমার নিচে। শিল্পের চেয়ে কৃষির উপর নির্ভরতা ছিল বেশি। কিন্তু এই চিত্র বদলাতে শুরু করে এক বিপ্লবী সিদ্ধান্তের মাধ্যমে। উনিশশো আটাত্তর সালে ক্ষমতায় আসেন দেং শিয়াওপিং। তিনি সমাজতন্ত্রের আদর্শ বজায় রেখেও বাজার অর্থনীতির ধারণা চালু করেন, যাকে বলা হয় সোশ্যালিজম উইথ চাইনিজ ক্যারেক্টারিস্টিক্স। তিনি চালু করেন ওপেন ডোর পলিসি, মানে বিদেশি বিনিয়োগকে স্বাগত জানান, স্থাপন করেন স্পেশাল ইকোনমিক জোন। এর ফলে আন্তর্জাতিক কোম্পানিগুলো চীনের কারখানা খুলতে শুরু করে। চীন নিজেকে গড়ে তোলে বিশ্বের কারখানা হিসেবে। সস্তা শ্রম, বিশাল জনশক্তি এবং উৎপাদনের দক্ষতা চীনকে দেয় বিশাল রপ্তানি বাজার। ইলেকট্রনিক্স, পোশাক, খেলনা থেকে শুরু করে এখন তারা তৈরি করে হাইটেক প্রযুক্তিও। সরকার বিপুল বিনিয়োগ করে অবকাঠামোতে, নির্মাণ করে দ্রুতগতির ট্রেন লাইন, আধুনিক বিমানবন্দর ও ডিজিটাল প্রযুক্তি। চীন কেবল নিজ দেশের ভেতরেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও প্রভাব বিস্তার করে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে এশিয়া, আফ্রিকা এবং ইউরোপে তৈরি করেছে নতুন বন্দর, রেললাইন ও শিল্প এলাকা। বিশ্বজুড়ে একটি প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে, চীন কি একদিন যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে বিশ্বের শীর্ষ অর্থনীতি হয়ে উঠবে? সময়ই হয়তো এই প্রশ্নের উত্তর দেবে। তবে এটা নিশ্চিত, চীনের উত্থান একুশ শতকের অন্যতম বড় ঘটনা। আপনার কি মনে হয় চীন বিশ্ব নেতৃত্বের আসনে বসতে পারবে? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন সব ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।